Welcome to Tripura Info News Update.
পশ্চিম থানার পুলিশের তৎপরতায় অভয়নগর এলাকা থেকে চুরি যাওয়া সামগ্রীসহ তিনজন চোরকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে এক ব্যক্তিকে হত্যার চেষ্টার অভিযোগও রয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করে এবং চুরি হওয়া মালামাল উদ্ধার করে।
গত 19শে জানুয়ারি আমাদের রামনগর আউটপোস্টের সন্নিকটেরই একটি ঘটনা ঘটেছিল। আমাদের কাছে একটি এজাহার আসে, শ্রীমতী পৌষালী নাগ, পৌষালী দত্ত, উনি কমপ্লেন করেছিলেন। উনি অ্যাডভোকেট। ওনার হাজব্যান্ড শ্রী ভাস্কর দত্ত, উনি রাত্রিবেলা বাড়িতে যখন ছিলেন তখন উনি দেখেছেন যে ওনার বাড়িতে একটা হামলা হয়েছিল, একটা চুরির ঘটনার চেষ্টা হয়েছিল। তো তারপরে চুরে ওনাকে জখম করেছিল। পরবর্তী সময়ে উনি হাসপাতালে চিকিৎসাও নেন। তো ওই অভিযোগ বলে আমরা তদন্ত করতে নামি। তারপরে আমাদের কাছে আরেকটি অভিযোগ আসে, কৃষ্ণনগর এলাকাতে শ্রী সুমন নাগ, ওনার বাড়িতেও 19 তারিখ রাত্রেবেলায় একটি চুরির ঘটনা হয়। তো সেইগুলি আমরা তদন্ত নেমে আমরা এই চোরের দলকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং সমস্ত যারা চুরির যে যারা প্রপার্টিসগুলি আছে, স্টোলেন প্রপার্টিস, আমরা এগুলি রিকভারি করেছি। আর যেই চোরটা ওনাকে শ্রী ভাস্কর দত্তকে ওনাকে আক্রমণ করেছিল, ওকেও আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে তাদেরকে আমরা আদালতে প্রডিউস করব। প্রডিউস করে আমরা বাকি ইন্টারোগেশন করে আর কি আছে তাদের সঙ্গে, আর কারা জড়িত আছে তা বের করার চেষ্টা করব। মেনলি হচ্ছে কি, এই চোরগুলির নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে নাজমুল মিয়া। হ্যাঁ, আবার নাজমুল মিয়াই হচ্ছে ওনার যে ভাস্কর দত্ত ওনাকে অ্যাটাক করেছিল ওনার বাড়িতে। আর তার সঙ্গে আছে সওদাগর সরকার এলিয়াস বুলবুল। আর এই স্টোলেন প্রপার্টিগুলি যার কাছে বিক্রি করেছিল ওনাকেও আমরা গ্রেপ্তার করেছি। এটা হচ্ছে মিস্টার মোহাম্মদ সুমন মিয়া। তাদের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি আজকে।
মানে মূলত
কয়টা বাড়িতে চুরি হয়েছে এবং কতজন চোরকে আটক করেছেন?
চুরি হয়েছে তো, চুরির চেষ্টা হয়েছে একজনের বাড়িতে, ভাস্কর দত্ত যে ওনার বাড়িতে। আর চুরি হয়েছিল সুমন নাগের বাড়িতে। তার তো চোরকে আমরা ধরেছি এবং চুরির সামগ্রী যেগুলি আছে স্টোলেন প্রপার্টি, এগুলি আমরা উদ্ধার করেছি।
কয়জন চোর?
এখানে দুজন চোরকে আমরা ধরেছি, আর একজন হচ্ছে receiver of stolen property, যার কাছে নিয়ে গিয়ে ওরা বিক্রি করেছিল। এবং আমরা এই চোরের দলের অন্য গ্যাং মেম্বার যারা আছে তাদেরকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করব। এবং একটা চুরি, ওরা একটা গাড়ি থেকে ব্যাটারিও চুরি করেছিল, সেই ব্যাটারিটাও আমরা উদ্ধার করেছি।
মূলত সুমন মিয়া যে এই জিনিসগুলি কি কিনেছিল তাদের কাছ থেকে?
সুমন মিয়া এই জিনিসগুলি কিনেছিল তাদের কাছ থেকে।
এই জিনিসগুলি কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
সুমন মিয়ার কাছ থেকেই আমরা উদ্ধার করেছি।
ওনার বাড়ি বা কোনো অন্য
ওনার বাড়ি থেকেই আমরা উদ্ধার করেছি।
আমার অফিসের কাজ সেরে বিকেল 3:30 নাগাদ, 3:30 নয়, 3টা 10-15 হবে, আমার বাড়িতে ঢুকেছে। ঢোকার পরে রান্নাঘরে ঢুকলাম বাথরুমে যাবো বলে। সে তখন বাথরুম থেকে ফেরার পথে দেখি সে রান্নাঘরে লুকিয়েছিল। রান্নাঘরে লুকিয়েছিল, তারপর বেরোনোর চেষ্টা করছিল। তখন ধারালো অস্ত্রটা দিয়ে আমাকে, মানে যে মতো ওকে একটু বাধা দিয়েছি বেরোনোর জন্য, সে আমাকে কন্টিনিউয়াস এই অ্যাটাকটা করে দিল আর কি।
কয়জন ছিল?
আমি একজনকে আইডেন্টিফাই করতে পেরেছি। এখন বাইরে কতজন ছিল বা এটা সেটা আমি তো তৎকালীন এক সেকেন্ডের মধ্যে, এক নিমিষের মধ্যে ঘটনাটা ঘটে গেছে, ওই জিনিসটা তো আমার খেয়াল নেই।
কি দিয়ে আক্রমণ করেছে দেখতে?
দা দিয়ে।
আমরা উদ্ধার করেছি।
তখন কি আপনি একাই ছিলেন বাড়িতে?
তখন আমি একাই ছিলাম, আমার বাড়ি ফাঁকাই ছিল।
তো যেহেতু ঘরের দরজা বন্ধ ছিল, তারা কিভাবে প্রবেশ করেছিল?
এটা একটা ভেন্টিলেটরের মতো ফাঁকা একটা জায়গা ছিল, ভেন্টিলেটর মানে ওই রকম একটা ছোট্ট ফাঁকা জায়গা ছিল, ওইটা দিয়ে এন্ট্রেন্স নিয়েছে।
পরে হাসপাতালে কিভাবে গেলেন?
হাসপাতালে আমার ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়া যে সামনের দিকে ছিল, ওই মহিলাকে আমি ডাকলাম, মানে নিজে গিয়ে ডাকলাম। তখন ওই মহিলা আমার মিসেসকে খবর দিলেন, তখন সবটাই মানে এটা সিঙ্ক্রোনাইজড হইতে হয়ে গেল।
ঘটনাটা কবে হয়েছিল?
19 তারিখ বিকেল 3:30 নাগাদ।
এই কয়েকদিনের মধ্যে পশ্চিম থানার পুলিশের সাফল্য, কি বলবেন?
এটা তো ধন্যবাদ ওদেরকে এবং ওদের এফিসিয়েন্সির আমাদের দায়িত্ব দিতে হবে, মানে একটা অ্যাপ্রোচ দিতে হবে।
আপনার নামটা কি বললেন?
ভাস্কর দত্ত।
কোন জায়গায় বাড়ি?
পশ্চিম ভাটিয়ানগর।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.